এই রেসিপিটি দেখে বিফ রান্না করলে আপনি নিজেই নিজের ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাকিস্তানি স্টাইলে বিফ কড়াই। এই বিফ কড়াইটি যে কেউ পছন্দ করবে যদি আপনি সঠিক নিয়মে রান্না করতে পারেন। আজকে এই ভিডিওতে আমি অনেক টিপস দিয়ে দেবো, আর সাথে আপনাদের সাথে বিফ কড়াইয়ের যে একটা স্পেশাল মশলা আছে সেটাও শেয়ার করে দেখাবো। বিফ কড়াই রান্না করার জন্য আমি এখানে বড় সাইজ করে কেটে নিয়েছি গরুর মাংসগুলোকে। আর এখানে ম্যাক্সিমাম মাংসটা একটু জুসি টাইপের মাংস আছে, এখানে হাড় চর্বি সহই আমি মাংসটা নিয়েছি। বিফ কড়াই রান্না করার জন্য মাংসের সাইজগুলোকে একটু বড় বড় করেই কেটে নিতে হবে, ঠিক যেমনটা এই ভিডিওতে দেখছেন। আমি এই বিফের টুকরোগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেটটা আপনারা সাথে সাথেই পেয়ে যান। এখন গরম মশলার মধ্যে আমি এখানে অ্যাড করব একটা স্টার আনিস, 3টা সাদা এলাচ এবং একটা দারচিনি, এবং অ্যাড করব 2টা কালো এলাচ। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অ্যাড করব আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে কারণ এখানে আরও টক জাতীয় জিনিস ব্যবহার করা হবে। এখন আমি দিয়ে দেব পানি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে মাংসগুলো সব ডুবে যায়। সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি এখন একটি খুন্তির সাহায্যে এটাকে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এটাকে রান্না করে নেব মিডিয়াম টু হাই হিটে 15 থেকে 16 মিনিটের মতো। বিফ কড়াই রান্না করার জন্য এখন একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। 4টা সাদা এলাচ, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, আছে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, 3টা শুকনো মরিচ এবং নিয়েছি 2 টুকরো দারচিনি। এখন এই মশলাগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এটাকে টেলে নেওয়ার কিছু নেই, তবে আপনারা চাইলে রোদে দিয়ে এটাকে একটু গরম করে নিতে পারেন। মাংসটাকে 15 মিনিট প্রেশার কুকারে রান্না করার পর আমি এই চুলাটা অফ করে রেখেছিলাম এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত প্রেশারটা সম্পূর্ণ ঢাকনা দিয়ে বের হয়ে আসে। অর্থাৎ 15 মিনিট রান্না করার পর আমি এভাবে এটাকে রেখে দিয়েছিলাম এবং আধা ঘন্টা পর দেখবেন এই প্রেশার কুকারের ঢাকনাটা আপনি আপনি খুলে যাচ্ছে। ততক্ষণ পর্যন্তই কিন্তু অপেক্ষা করতে হবে। যে কড়াইতে মাংসটা রান্না করব তাতে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন যে প্রেশার কুকারের মাংসটা সেদ্ধ করে রেখেছি সেটা পানিসহ এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ট্রাই করবেন একটু বড় সড়ো কড়াইয়ে রান্না করতে, সেক্ষেত্রে এটা নাড়তে সুবিধা হয়। সম্পূর্ণ পানিটাই কিন্তু আমি মাংসের মধ্যে দিয়ে দেব। এখন চুলার জালটা বাড়িয়ে দেব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা হালকা একটু শুকিয়ে আসে।
এ পর্যায়ে এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ লবণ। 4 থেকে 5টা টমেটো মাঝখান থেকে কেটে আমি এই মাংসের ওপর এইভাবে দিয়ে দেব। আর তারপর অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে আসে। যেহেতু আমার এখানে পানির পরিমাণটা একটু বেশি ছিল তাই আমি আর এটাকে ঢেকে দেইনি, তবে আপনাদের যদি পানির পরিমাণটা কম থাকে সেক্ষেত্রে এটাকে ঢেকে রান্না করবেন। এরই মধ্যে পানিটাও কিন্তু একটু শুকিয়ে এসেছে আর টমেটো থেকে ওপরে যেই খোসা আছে সেটাকে কিন্তু তুলে ফেলেছি। এখন এই টমেটোগুলোকে খুব ভালোভাবে এই মাংসের মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দেব আর এটাকে হাই হিটে রান্না করে নেব, কারণ মাংসটা কিন্তু অলরেডি অনেকটা সফট হয়ে গিয়েছে। যত দ্রুত সম্ভব এই মাংসের পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। টমেটোটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ টক দই। এই টক দইটা অবশ্যই ভালো মানের একটি টক দই ব্যবহার করতে হবে যাতে খুব বেশি টক না হয়। আপনারা যে টক দইটা ব্যবহার করবেন সেটা যদি অতিরিক্ত টক হয় সেক্ষেত্রে টক দইয়ের পরিমাণটা আরেকটু কমিয়ে দেবেন। এ পর্যায়ে আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ এবং দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দেব কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। আর সেই যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম প্রথমেই সেইখান থেকে আমি এখানে 2 চা চামচ পরিমাণ মশলা অ্যাড করব। খুব আলতো হাতে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হাই হিটে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে। মাংসের পানিটা শুকিয়ে এসেছে এবং পুরো তেলটাই কিন্তু ওপর দিয়ে ভেসে উঠেছে। এ পর্যায়ে এই মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে কালো গোলমরিচ গুঁড়োর ফ্লেভারটা যাতে একটু স্ট্রং হয় সেই জন্য আমি এখানে আরও একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে অ্যাড করব কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দেব সামান্য পরিমাণে আদা কুচি। এই সবগুলো দিয়ে আমি এখন মাংসটাকে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। এতে করে উপরে যে উপকরণগুলো দিয়েছি সেটার ফ্লেভারও কিন্তু খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যাবে। এই হচ্ছে এই মাংসের ফাইনাল লুক। দেখতেই পারছেন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। এটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। মুখে দিতেই গলিয়ে যাবে, এটা এতটাই সফট হয়েছে, ট্রাস্ট মি।